কোরআনের নেই তো পরাজয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের আমি নেই তো পরাজয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় এই পৃথিবীর সবই নকল আসল কিছু নয় এ কল্লার غلام আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় কোরআন হাদিসে শাসন্তন্ত রাসূল আমার নেতা উত্সাহ উচ্চম রচির অমলান ইতিহাস বীর গাথা কোরআন হাদিসে শাসন্তন্ত রাসূল মোদের নেতা উত্সাহ উচ্চম রচির অমলান ইতিহাস বীর গাথা এক আল্লাহ ছাড়া আমারও দিলে এক আল্লাহ ছাড়া আমারও দিলে নেই তো কোনো ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েও খুশি জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি তবে জীবন পেয়েও খুশি তোর ইমানের মাঝে আছে মুনাফিকের জয় এক আল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় গোলাম বলে মাথা নাও সালাতের মাঝে সে আল্লাহর সাথে বেঈমানি কর সকাল সাজে গোলাম বলে মাথা নাও সালাতের মাঝে সে আল্লাহর সাথে বেঈমানি কর সকাল সাজে তাকে সকল ক্ষেত্রে না মানিলে তাকে সকল ক্ষেত্রে না মানিলে কিছু গ্রহণযোগ্য নয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক তো পরাজয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয়